এই গরমের দিনে ice cream, কুলফি এইসবই বেশি খেতে ভালো লাগে। দোকান থেকে না কিনে বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে বেশি পরিমাণে তৈরি করে নিতে পারেন ice cream বা কুলফি। আজকে আমি তৈরি করব মালাই আইসক্রিম। আর এই মালাই আইসক্রিমটা তৈরি করার জন্য এখানে আমি কতগুলো নিয়েছি কাজু বাদাম আর আমন্ড বাদাম। আমন্ড বাদামগুলো ভিজিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে রেখেছি। আর এখানে নিয়েছি 4 চামচের 6 চামচ চিনি। এখন একটা মিক্সিং জারের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি চিনি আর বাদামগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে সব একসঙ্গে পাউডার করে নেব। আর এর মধ্যে এলাচের দানা খোসা ছাড়িয়ে দানাগুলোকে দিয়ে গুঁড়ো করে নিতে পারেন। আমার কাছে এলাচের দানার গুঁড়ো আলাদা করা আছে বলে আমি এর সঙ্গে আর দিলাম না। যে বাদাম আর চিনিটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি 1 লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। এখন এই দুধটা থেকে আমি কিছুটা দুধ উঠিয়ে নিচ্ছি। অন্য একটা বাটির মধ্যে আমি 2 চামচ দুধ তুলে নিলাম। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার, 2 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। আর এখানে আছে 4 চামচের 4 চামচ মিল্ক পাউডার। কাস্টার্ড পাউডার আর মিল্ক পাউডারটা নিয়ে দুধের সঙ্গে খুব ভালো করে গুলিয়ে দিচ্ছি। এখন এই যে দুধটাকে জাল করতে বসিয়ে দিয়েছিলাম, এই দুধের মধ্যে দিয়ে দেবো প্রথমে এলাচের দানা গুঁড়ো, চিনির সঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম। আর যে বাদাম চিনিগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি যে কাস্টার্ড পাউডার আর মিল্ক পাউডার মিশিয়ে রেখেছিলাম, সেই কাস্টার্ড পাউডার আর মিল্ক পাউডারের মিশ্রণটাকেও দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে দুধটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু জাল করে নেব। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে দুধটাকে অনবরত নাড়তে হবে, নাহলে তলায় জমে যেতে পারে। আর একটু এটাকে আমি ফুটিয়ে একটু ঘন করে নিয়ে তারপরে দুধটাকে নামিয়ে নেব। দুধটাকে ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে একটা বক্সের মধ্যে আমি দুধটাকে ঢেলে দিয়েছি। এখন এটাকে ঢাকা চাপা দিয়ে ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে আমি 4 ঘন্টা মতো রেখেছিলাম। এখন 4 ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দুধের এই মিশ্রণটা যে জমে একটু বরফ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, এটাকে আমি একটু এখন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ব্লেন্ড করে নেব। আইসক্রিমগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা আইসক্রিম মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে কিছুটা করে দুধের মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। পুরোটাই আমি ভর্তি করে দেব।
বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। এখানে মোল্ডে সবগুলো কাপে ভর্তি করে দেওয়া হয়ে গেছে। এবার বাকি যেটুকু দুধের মিশ্রণটা ছিল সেগুলো আমি কতগুলো পেপার কাপ ছিল সেই পেপার কাপের মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে এখন আমি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে যে মোলটাকে প্রথমে ভালো করে সিল করে দিচ্ছি, একটু উপরটাকে হাত দিয়ে এরকমভাবে সমান করে দিচ্ছি যাতে এই যে কাপগুলো ভালোভাবে বোঝা যায়। আর যেগুলো পেপার কাপের মধ্যে দিয়েছিলাম ওগুলোকেও অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে ভালো করে সিল করে দিচ্ছি। আর এই যে উপর থেকে মোল্ডের মধ্যে যেগুলো দিয়েছিলাম উপর থেকে মিডিল থেকে একটুকু সামান্য করে ছুরি দিয়ে একটু কাট করে দিচ্ছি যাতে যে কাঠিগুলো দেওয়া যায়। আর খুব বেশি কাট করা যাবে না, সামান্য একটু কাট করতে হবে। এখন এই যে এখানে কাঠিগুলোকে দিয়ে দিচ্ছি। আর যেগুলো আমি পেপার কাপের মধ্যে দিয়েছিলাম ওগুলোর মধ্যেও কাঠি দিয়ে দিচ্ছি। হাতের কাছে যদি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার না থাকে সেক্ষেত্রে পলিথিনের যে প্লাস্টিকগুলো সব রোজই বাড়িতে সবার কাছে থাকে, ওই পলিথিনের প্লাস্টিকগুলো ভালো করে ধুয়ে নিয়ে ওই পেপার দিয়ে প্লাস্টিক দিয়ে ওই মুখটাকে ভালো করে সিল করে দিতে পারে। দিয়ে একই পদ্ধতিতে ছুরি দিয়ে কাট করে দিয়ে কাঠি লাগিয়ে দিলে হয়ে যাবে। আমি এখন ফ্রিজ থেকে বার করে নিয়েছি, 8 ঘন্টার মতো রেখেছিলাম। 8 ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করে নিয়েছি, নিয়ে এখন আইসক্রিমগুলোকে তুলে নিচ্ছি। আইসক্রিমগুলো কী সুন্দর তৈরি হয়ে গেছে, মালাই দুধ মালাই আইসক্রিম। এরকম দুধ মালাই আইসক্রিম বাড়িতে খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নিতে পারবেন। আর গরমের দিনে খেতে যা দারুণ লাগে এই দুধ মালাই আইসক্রিমগুলো। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।